আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, Service Bari পক্ষ থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা অ্যান্ড্রয়েড স্মার্ট টেলিভিশন ব্যবহার করেন, বিশেষ করে যারা ভয়েস কন্ট্রোল টেলিভিশনটি ব্যবহার করে থাকেন, তারা এই প্রবলেমটি ফেস করেননি আমার মনে হয় এমন পার্সন খুব কমই আছেন যে রিমোটটি মাঝে মাঝে ডিসকানেক্ট হয়ে যায়। এবং এই ডিসকানেক্ট হয়ে যাওয়ার পেছনে দুটো ইম্পর্টেন্ট কারণ থাকে। একটা হচ্ছে আপনার যদি এটার সাথে আদার্স কোনো ডিভাইস আপনি কানেক্ট করেন ব্লুটুথের মাধ্যমে, অথবা ব্যাটারিটা যদি উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে এটা ডিসকানেক্ট হতে পারে। তো এটা আপনারা কিভাবে কানেক্ট করবেন খুব সহজেই সেটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। আমার হাতে যে রিমোটটি আছে এটি হচ্ছে আমাদের পেন্টানিক ব্র্যান্ডের বত্রিশ ইঞ্চি ফ্রেমলেস ভয়েস কন্ট্রোল একটি টেলিভিশন। তো এই রিমোটের যে প্যাটার্ন সিস্টেমটা আছে এটার প্রসেসটা এখানে আপনারা দেখছেন। আপনার যে রিমোটটি রয়েছে, লাইক আপনার যে টিভি, সেটার মানে ইয়েটা হয়তো ভিন্ন হতে পারে, প্যাটার্নটা ভিন্ন হতে পারে, বাট প্রসেসটা কিন্তু একই রকম। তো এখানে যে ভয়েসের বাটনটি রয়েছে এই বাটনটি জাস্ট প্রেস করবেন। প্রেস করার সাথে সাথে এখানে জাস্ট বলে দিচ্ছে কিন্তু ব্যাক এবং হোম বাটন প্রেস করে ধরে রাখতে হবে। এবার অন্য যে মডেলের রিমোটগুলো থাকে সেটা হয়তো অন্য বাটন চেপে ধরে রাখতে রাখা লাগতে পারে, এছাড়া অন্য কোনো আদার্স কোনো অপশন নেই। তো আমরা এই দুইটা বাটন একসাথে চাপ দিয়ে ধরে রাখবো। ওকে, এটা কিন্তু অলরেডি পেয়ারিং হয়ে গেছে। এখন দেখেন আমি ভয়েসের বাটনটা চাপ দিয়ে ধরে রেখে কমান্ড করব, four K Hindi song, four K Hindi song. Okay, মানে এটা ভয়েসের সিস্টেমটা কিন্তু হচ্ছে প্রপারলি যদি আপনার বলা না হয় তাহলে কিন্তু এটা কমান্ড নিবে না। তো এখান থেকে আমি যে কোনো একটা গান প্লে করে দেখাই। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে এটা আপনারা খুব সহজেই সেট আপ করবেন। তো আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।